তীব্র বাতাস এবং বালিয়াড়িতে একেবারে বালির যে পরিমাণ আসছে, বিপরীতে আসলে দাঁড়ানো অসম্ভব। আপনাদের ঠিক যে জায়গায় দেখাচ্ছি এটা হচ্ছে কক্সবাজারের সেই লাবণী পয়েন্টের দৃশ্য। আপনারা জেনে জানেন ইতিমধ্যে দিয়ে আসছে সেই ঘূর্ণিঝড় শক্তি শক্তির ঘূর্ণিঝড় দিয়ে আসার এই প্রভাবটি ইতিমধ্যে আপনাদের দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে যারা এখানে ব্যবসায়ীরা রয়েছেন তারা তাদের ব্যবসাগুলো ধীরে ধীরে নিরাপদ স্থানে উঠিয়ে নেওয়ার চেষ্টা চালাচ্ছেন। এবং তবে প্রতিবারের মতোই যে সব ঘূর্ণিঝড় কক্সবাজারে চলমান থাকে, সেসব ঘূর্ণিঝড় চলমান থাকাকালীন সময়ে স্থানীয় মানুষের যে অধীর আগ্রহে এ সমস্ত স্থানে ঘুরতে আসাটার যে প্রবণতা, যেটা আমরা দেখতে পেয়েছি, মাত্রা তীব্র বাতাসের বাতাস এবং যত বেশি গড়িয়ে আসে ঠিক তার বিপরীতে এবং মানুষ সহ পর্যটকরা এখানে ভিড় জমেছে। আহ সৈকতের অনেকে আবার আহ নেমে পড়েছেন পানিতে, কেউ গোসল করছেন এবং কেউ ফুটবল নিয়ে আহ এখানে খেলতে চলে আসছে। আপনারা দেখতে পাচ্ছেন আমরা যে দৃশ্যটি দেখাচ্ছি এটি হচ্ছে কক্সবাজারের আহ সেই লাবণী পয়েন্টের ঠিক সমুদ্র লাগোয়া যে দৃশ্য সেটি। বাতাসের তীব্রতা রয়েছে সেটি অবশ্যই আপনারা যে সেটা দেখলে বুঝতে পারবেন। প্রচুর বাতাস, বৃষ্টিও শুরু হয়েছে ইতিমধ্যে। ঘূর্ণিঝড় প্রভাবে ইতিমধ্যে আরো বৃষ্টি আহ বৃষ্টির পরিমাণ বাড়তে আছে। প্রচুর বৃষ্টি হওয়ার কারণে ইতিমধ্যে যেসব উৎসুক জনতা অথবা পর্যটকরা এখানে ঘুরতে এসেছেন তারা ইতিমধ্যে সমুদ্র সৈকতের তীরবর্তী যে স্থান থেকে তারা উঠে চলে আসে, উঠে যাচ্ছেন তার নিজ নিজ গন্তব্যে। আস্তে আস্তে মানুষ খালি হয়ে যাচ্ছে, বৃষ্টি যত হচ্ছে। আমরা যেখানে আছি এই দৃশ্য যেটি দেখাচ্ছি আপনাদেরকে দেখতে পাচ্ছেন।
রয়েছে বালিয়াড়ি, বালি ভাবে উড়াউড়ি শুরু করছে। আসলে বালির বিপরীতে থাকাটা অনেক কঠিন, গায়ের উপর উঠে আসছে। এবং সেই সাথে সমুদ্রের গর্জন, সমুদ্রের গর্জনও বেড়েছে আগের তুলনায়। প্রিয় দর্শক, এই পর্যন্ত আপডেট আপনাদেরকে জানালাম কক্সবাজারের যে দৃশ্য, অর্থাৎ ঘূর্ণিঝড় শক্তির কেমনটা হচ্ছে, কেমনটা হচ্ছে।